গৃহকর্ত্রীকে শৌচালয়ে আটকে চুরি, সিসিটিভি দেখে চোর খুঁজছে পুলিশ। চুঁচুড়া থানার কোদালিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বৈশাখী সরণি এলাকায় এই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সূত্রে জানা গেছে, দম্পতি সৃজিত ও শ্রাবণী গোস্বামী ওই বাড়িতে থাকেন। সৃজিতবাবু গ্যাস অফিসে চাকরি করেন। সকালে কাজে বেরিয়ে গিয়েছিলেন তিনি। বাড়ির পরিচারিকা কাজ করে 12টা নাগাদ বেরিয়ে যান। গৃহকর্ত্রী জানান, তিনি দুপুরে বাড়ির দরজায় ছিটকানি লাগিয়ে শৌচালয়ে গিয়েছিলেন। কিছুক্ষণ পর সেখান থেকে বেরোতে গিয়ে দেখেন দরজা বাইরে থেকে আটকানো। ডাকাডাকি করলেও কারো সাড়া পান না। জোরে জোরে দরজায় ধাক্কা মারেন। ধাক্কায় দরজার ছিটকানি খুলে যায়। বাইরে বেরিয়ে দেখেন ঘরের দরজা অর্ধেক খোলা। ঘরের ভিতরে গিয়ে দেখেন আলমারির লকার খোলা, সোনাদানা ও নগদ টাকা চুরি হয়ে গেছে। গোস্বামী দম্পতি জানান, আলমারির ভিতর নগদ 70,000 টাকা ছিল, সোনার গহনা ছিল প্রায় 20 গ্রাম।
দরজা লাগিয়ে আমি বাথরুমে ঢুকছিলাম। এবার বাথরুম থেকে যখন বেরোতে যাচ্ছি, দরজা খুলছে না, এইটা লাগানো ছিল, তাহলে কিভাবে বেরোবো? ওই জন্য আমি চিৎকার করতে পারি, কেউ তো আসতে পারবে না। টানাটানি করতে আমার এই ছিটকানিটা ভেঙে পড়ে গেল। আচ্ছা, তারপরে আমি চান টান করে গেছি, এই বেরোলাম, খোলা।
এখানে দাঁড়িয়েই বলুন।
এইটুকুন জাস্ট গেটটা এমনিভাবে খোলা, আর কোথাও কিছু নেই। তারপরে আমি বেরিয়ে দেখছি আলমারি খোলা, ইয়ে খোলা, তারপরে দেখলাম ওই রকম সব ফাঁকা।
মানে সোনা দানা টাকা পয়সা সবই নিয়ে গেছে?
হ্যাঁ, মোটামুটি যা ছিল নিয়ে গেছে সবই। মোবাইলটা, শাড়ি, টাকা পয়সা ওই রকম ছিল, অত গুনিনি, ওই 70-80-র মতো ছিল।
আর
তাও টুকিটাকি কানের টানের এইরকম ছিল আর কি। আমার এরকম দেখা তো নেই, এই প্রথম।
হয়নি আজ পর্যন্ত আমাদের। এর আগে একবার প্রথমবার হয়েছিল, তারপরে সেই আর বহুদিন প্রায় 20-22 বছর এরকম হয়নি। মানে এরপর আর নিরাপত্তা বলে কিছু পাচ্ছি না তো। এবার ওকে একা রেখে বাড়িতে যাওয়া মানে মুশকিল তো হয়ে যাচ্ছে, সব কিছু চাবি দিয়ে থাকতে হবে।
এলাকার বাসিন্দারা জানান, ভর দুপুরে এইভাবে চুরি হওয়ায় তারা আতঙ্কিত। এলাকায় মহিলারা পুরনো কাপড় কেনার জন্য আসেন অনেক সময়, অনেক হকারও আসেন, কিন্তু বাড়ির ভিতর ঢুকে এভাবে দরজা বাইরে থেকে আটকে দিয়ে চুরির ঘটনা দুঃসাহসিক।
আরে আমি তো জানি না, বললো কি সে পুরনো কাপড়গুলো আছে। আমি বললাম কি আছে, লেকিন এখন আমি দিতে পারবো না, পরে আসবেন। চলে গেছে।
চলে গেছে। কি
তো আছেই, কোনোদিন হলো না, এখন হয়ে গেছে।
কি নাম আপনার?
কোদালিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় সিসিটিভি আছে অনেক রাস্তায়, তার ফুটেজ দেখে চোরের খোঁজ শুরু করেছে police. Bureau report, Hooghly news.
সাজায় তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, HD bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বৈচি উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।